ছাব্বিশ নম্বর কাঞ্জি, এক দুই তিন চার পাঁচ, এটা হচ্ছে হি দা রি, হিদারি মানে বাদিক। সাতাশ নম্বর কাঞ্জি, এক দুই তিন চার পাঁচ, এটা হচ্ছে মিগি, মিগি মানে ডান দিক। আঠাশ নম্বর কাঞ্জি, এক দুই তিন চার পাঁচ, এটা হচ্ছে আমাদের, এটা হন হয়, বোন হয় আর পোন হয়, ঠিক আছে। এই হনের মানে হচ্ছে বই, আমরা যে পড়ি বই, সেই বই। এটা যদি আমরা জোড়া কাঞ্জি করি, নি নি এক দুই তিন চার পাঁচ, হন, নিহন, নিহন মানে জাপান, আমরা তো সবাই জানি নিহন মানে জাপান। উনত্রিশ নম্বর কাঞ্জি, এক দুই তিন, এটা হচ্ছে কুচি, কুচি মানে মুখ, গুচি, কুচি গুচি আর হয় কৌ, কুচি কুচি কৌ। এটা যদি আমরা জোড়া কাঞ্জি করি, এক দুই এক দুই তিন, এটা হচ্ছে জিঙ্কো, জিঙ্কো মানে জনসংখ্যা, জিঙ্কো মানে জনসংখ্যা। আর আরেকটা কাঞ্জি যদি করি হয় এক দুই, এটা হচ্ছে ইরি গুচি, ইরিগুচি মানে প্রবেশদ্বার, প্রবেশ দ্বার। তিরিশ নম্বর কাঞ্জি, এক দুই তিন চার পাঁচ, এটা হচ্ছে মে, মে মানে চোখ।